গ্রাম বাংলার নয়নের মণি কুমার সঞ্জয়, তৎসহ আশিস কুমার, রত্না স্বপন বাবু, মাস্টার ঝন্টু, শ্রীকান্ত গোস্বামী, মমতাময়ী সন্ধ্যা দেবী, অষ্টাদশী রুনা লায়লা ও একটি বিশেষ চরিত্রে অমলেশ চ্যাটার্জি। মুখ্য ভূমিকায় বর্তমান যাত্রা জগতের অপ্রতিদ্বন্দ্বী, সর্বাপেক্ষা চর্চিত, আলোচিত ও সর্বাধিক জনপ্রিয় যাত্রার মেগাস্টার ভিলেন সুদীপ্ত রায়।
কে বলে তুমি পাগল? তুমি সবার থেকে আলাদা, সবার চেয়ে ভালো, যার মনে কোনো পাপ নেই, লোভ নেই, হিংসা নেই।
হাতে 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 লোভ হাতে, আর লোভ হাতে বলেই তো ওদের ক্ষেত থেকে সামান্য একটা থতা তুলি করেছি বলে ওরা আমাকে মারবে বলতে, মারবে বলতে।
দুজন দুজনের পাশে থাকার কথা দেয়।
তাই?
হ্যাঁ, তারপরে আমাদের জীবনের যত সুখ দুঃখ আমরা একে অপরের মধ্যে।
ও বলে আমি ট্যাবলা হলেও
আসলে শালা রাবণ। ওই আকাশের চাঁদে যতটা কলঙ্ক আছে তার ডবল কলঙ্ক আছে শালা আমার শরীরে। ওরটা দেখা যায় আর আমারটা যায় না। মানুষ মরলেও জাগে, আর আমি জাগলে মানুষ মরে। আমাকে চেনার চেষ্টা করো না, আমার জন্মদাত্রী মা আমাকে।
নাট্যকার যেভাবে লিখেছে আমি সেই চরিত্রে রূপদান করছি, নাহলে আমি এলে কোনোদিন মাস্টার মশাই প্যাথস বাজায়? হ্যাঁ, আসলে কি বলুন তো, একে মারবো বলে যে কটা গর্ত করে গেছিলাম না, সব কটায় ব্যাড লাক ভালোবাসার বেরিয়ে গেছে। তবে no tension darling, I am back. কপালে ঠুক লেখাটা লিখতে ভুলে গেছে, বালবাতুর দুধ তো তাই লেখে।
এবার সুখ পাবি, শুধু তুই না, আবার আমরা আগের মতো এই গ্রামের সবাইকে সুখে শান্তিতে ভরিয়ে রাখ।
গুলি করে মাথার খুলি উড়িয়ে দেবো। ক্রিমিনালরা করতে শুরু করে তাহলে পুলিশের পোশাক পরাটা তো আমাদের কাছে লজ্জা।
Police inspector Kakuli Roy.
তোরটা আমার জায়গাটা আগে আমাকে ভালো করে দেখে নেওয়া উচিত ছিল। আমার সামনে একদম কথা আওয়াজ তুলে কথা বলবে না মালতী। মালতী, ভগবান আর শয়তান দুটোকে দেখায় ভাগ্যের, তবে ভগবানকে দেখা সৌভাগ্যের আর শয়তানকে দেখা দুর্ভাগ্যের। তোর কপালটা খারাপ, তুই শয়তান দেখে ফেলেছিস। যেতে তো তেমন মিথ্যেবাদী মেয়ে, ততায় ততায় মেয়েটা মিথ্যা কথা বলে, ততায় ততায় মিথ্যে কথা। আমি তোর গায়ে হাত দিয়েছি? হ্যাঁ, তোর গায়ে আমি একবার হাত দিয়েছি? আমি তোর পেটে পা দিয়েছি। ফটফট করবি না, কথা বলবি না। দেখ ভাই, আমি তোতলা মানুষ, তার উপর তুই কথা বললে দত্ত কিচ্ছু বুঝতে পারবে না। চুপ তাহলে থাক। তোতলা মানুষ করে যাচ্ছে, চুপ, একদম চুপ। তোর চোখ দুটো তুলে নিয়ে তোকে ফেলে দেবো। আবার না, ছুটতে মেরে দেবো, ছুটতে মেরে। চুপ চুপ চুপ, দাঁড়া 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 দাঁড়া, ওয়ান টু থ্রি।
ভাগ্নে, একেবারে মেরে ফেলিসনি তো?
বলো। দূর মাথা মোটা মামা, এরকম সুন্দরী মেয়েকে কেউ একেবারে মেরে ফেলে? আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো, আস্তে আস্তে মারবো। তাহলে তাহলে টান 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 চলো না তো। অভিনয় করে আমরা ফাঁকি দিতে থালা উত্তম তোমার হবে থালা। আবার কি হলো?
ভাগ্নে, কথায় আছে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
কি আছে? ঠিক বলে তো মামা। না আমার ওই লোকটা, ওই লোকটা প্রতিদিন আমার ঘরে আসে মা, আমাকে না ভয় দেখায়, আমার বলে হাই হাই হাই। ওই লোকটা প্রতিদিন আমার ঘরে আসে, মা
আর কত অভিনয় করবি তুই?
না,
যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, তার সঙ্গে তুই এইভাবে ছলনা করলি।
ও মা,
আর কোন মায়ায় ভোলাতে চাইছিস? কি প্রমাণ করতে চাইছিস?
তুমি ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই মা। মা গো, আমি ক্লান্ত, আমি বিধ্বস্ত। সেই পাঁচ বছর বয়স থেকে বুকের ভিতরে প্রতিশোধের আগুনটা দাউ দাউ করে চলছে মা। ঘুমোতে পারিনি মা। তোমার খোকা তিরিশটা বছর ধরে ঘুমোয়নি মা। তোমার চাঁদ তিরিশটা বছর ধরে জেগে আছি মা। দেবে মা, তোমার আঁচলে শীতল স্নিগ্ধ ছায়ায় আজ আমাকে একটু শান্তির ঘুম ঘুমোতে দেবে। দেবে মা, একটু শান্তির ঘুম, একটু শান্তির ঘুম, একটু শান্তির ঘুম। মা গো, আমার মা।
চলে গেল। এতবার করে বললাম আমাকে একা রেখে যাস না, তবুও শুনলো না আমার কথা। এরকম জানলে আমি কখনো ওর সাথে শহরে ডাক্তার দেখাতে যেতাম না। বাদল, এবার কি হবে? আমি বেশ বুঝতে পারছি অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু আমি তো একলা বাড়ি যেতে পারবো না। এই কে কে এখানে?
এ কি রে, তুই আমাকে চিনতে পারলি না?
কি চাঁদ, তুমি এখানে?
কেন, এতে কি অসুবিধা করে ফেললুম?
আমার জীবনটাকে তছনছ করে দিয়েছিস, আর কি চাই? পুরো মেরে ফেলবি আমাকে।
চুল বোতামে তোর মতো মেয়েকে কেউ মেরে ফেলে?
কি চাচ্ছিস? মানুষ এরকম নরম হতে পারে তোকে না দেখলে বিশ্বাস হতো না।
ওই জন্যই তো তোকে আর দেখতে দিলাম না। শোন, আগুন জ্বালায় জীবন, আর আমি জ্বালাই মন। বলে আমি ট্যাবলা হলেও আসলে শালা রাবণ।
তুই ভুলে যাস না স্যার, তুই আমাকে ভয় দেখিয়ে আমার মুখটা বন্ধ করে রেখেছিস, কিন্তু একদিন তোর মুখোশ খুলে যাবে, সেদিন কি হবে জানিস তো?
হ্যাঁ হ্যাঁ, প্রথমত প্রথমত আমি তোর মুখ বন্ধ তুলিনি, প্রথমত আমি তোর মুখ বন্ধ তুলিনি, তোর তোর মুখ বন্ধ আমি উল্টো পাল্টা কথাবার্তা শুধু, আমি তো তোর বন্ধ বলেছি, মুখ বন্ধ তোলেছি কথা বলতে
দিতে হবে। বলছে আমি দোষী, ও একটা অপরাধী।
এ কি ভাইজান, তুমি এখন এখানে? এ দোস্তি হাম নেই তোলেঙ্গে, সব ভুলে গেলে ভাইজান। আজ আমার বিয়ে, তুমি বরযাত্রী যাবে না? হ্যাঁ, সে কি গো, তুমি কিরকম বন্ধু? হ্যাঁ, আজ প্রতাপলাই কত ভালো ভালো রান্না করে জানো? জজ সাহেব রায় দেবে, সেই রায়ে তোর মৃত্যুদণ্ড হতে পারে, নাহলে সারাটা জীবন তড়পে তড়পে মরতেও হতে পারে।
এখন আমি বুঝতে পারছি আমার ধারণাটাই ঠিক, তুই মেন দোষী। তবে এটাও জানি তুই একা নোস, তোর সাথে আরো একজন আছে। বল কে সে শয়তান?
আমি।
করে তুই
শুভ দিনে অশুভ কাজ করতে হবে না, তবে সুনামি যখন আসে তখন তার স্মৃতিটুকু রেখে যায়। সেরকম চাঁদ যখন তোর বাড়িতে এসেছে তখন চাঁদের কিছুটা কলঙ্ক তোর মুখে মাখিয়ে দিয়ে যাবে রে ভাই জানে রে বাচ্চা। এত বড় সাহস, তুই চাঁদের বিরুদ্ধে প্রতিবাদ করবি, চাঁদের বিরুদ্ধে চন্দ্রপুর মানুষকে খেপিয়ে তুলবে। শালার বেটা, শালা ভাইজানের বাচ্চা।
ফুল ফুটেছে কদম তলাইতে,
হাতি নাচছে, ঘোড়া নাচছে, চাঁদ বাবাজির।
ও মাতাল, ও মাতাল, কি বাজাচ্ছে এই তো? হ্যাঁ, থানায় তো প্রতাপ রায়ের বাড়িতে বাজছে, ওখানে তাতলিয়া চাঁদের বিয়ে হবে, থতাল থেকে প্রতাপ রায় থানায় বাজাচ্ছে। তুমি আবার এসব সাইকেলও থানায় বাজাচ্ছ? এটা তো আব্বাস ভাইয়ের ভালি। প্রতিবাদী মানুষ, একটু প্রতিবাদী সুত্তুর বাজাও, বাজাও। আজ থেকে তুমি আমার বউ আর আমি তোমার বর।
হ্যাঁ বল।
ও বউ, বউ, ও বউ, তুমি আমার কোয়েলের মতো আমাকে ছেড়ে চলে যাবে না?
না
তুমি যদি এবার চলে যাও না, এবার আমি সত্যি সত্যি মরে যাবো। হ্যাঁ,
না না চাঁদ না, আজকে এই শুভ দিনে এরকম অশুভ কথা বলতে নেই চাঁদ।
এইটা আবার ভুলে গেছি আংটি।
কি হলো? কি
হ্যাঁ, মা বলেছে ফুলশয্যার রাতে বউয়ের আংলি আংটিটা তোলে দিতে, সোনার আংটি। আমি ওই ঘর লেগে চলে দিচ্ছি, তুই বসো, আমি যাবো আর আসবো, যাবো আর আসবো।
তুমি
চন্দ্রপুরের জ্বলন্ত অগ্নিপিণ্ড, যার আগুনে দাউ দাউ করে চলছে গোটা চন্দ্রপুর গ্রামটা, যার সরলতার ফাঁদে পড়ে মরেছিল তোর বোন কোয়েল, আর তোর পালা Kakoli Roy. Sorry sorry sorry, কলকাতার বড় পুলিশ অফিসার কাকলি রায়। আগুন জ্বালাই শরীর আর আমি জ্বালাই জীবন।
ও বলে আমি ট্যাবলা হলেও
আতলে জ্বালা রাবণ।
তুই যদি চন্দ্রপুরের ফার্স্ট বয় হোস, আমি তাহলে কলকাতার বড় পুলিশ অফিসার। আমি তাহলে সারা পশ্চিম বাংলার ফার্স্ট গার্ল।
কথা বলো, কথা কথা। একটা একটা প্রশ্ন আছে, প্রশ্ন আছে, কেউ বলতে পারবেন এটা কে থুই? আর একটা অন্য কথা ছিল, সেটা বলবো না, বললে মারবে। তন্দপুলের থুদ্দ থুই আছে, লাল থালি বলে তন্দপুলের থুদ্দ থুই আছে। দেখে তো কেউ থুদ্দ এরকম লাল থালি বলে থুই আছে? দেখে নাও বাবা, এই কলিযুগে দেখে নাও কেমন থুদ্দ লাল থালি বলে ডাক্তার মন্ত্রে থুই আছে। দেখো।
তাহলে তুমি কে?
পুলিশ ইন্সপেক্টর কাকলি রায়।
কাকলিদি তুমি?
আমার কথা পরে ভাববি, আগে তুই বল তুই এসবের সাথে যুক্ত কেন?
নিয়তির ফেরে আমার বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে আমি এই অন্যায়ের রাস্তা বেছে নিয়েছি। আমি যখন জানতে পারলাম চাঁদ তোমার পরিবারের সবাইকে শেষ করছে, তখন আমি ওর সাথে হাত মিলাই।
আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে মুখটাও বন্ধ করিয়ে রেখে নিয়েছে। কিন্তু কেন করছে এই কাজগুলো সেটা কিছুটা আবছা, তবে এবার সব ক্লিয়ার হয়ে যাবে। চাঁদনি তুমি এখানে? না, আমি চাঁদনি নই, আমি হলাম সাব ইন্সপেক্টর অন্তরা ব্যানার্জি।
কারণ হুকুম এখনো বোধহয় জানটা ধক্ত করছে, যা নিয়ে গিয়ে একে জীবন্ত কবর দে। ওকে বস। আজ তোর ছেলে চাঁদটাকেও মেরে দিলাম। না নয় রে শালি, হ্যাঁ।
জন্মদিনে উপহার বাবার লাশ বিশ্বাসের ঘরে বেইমান লাগে। কেন না মা, রক্তের বদলে রক্ত নেব। তোমার চাঁদ জেগে আছে।